আসসালামু আলাইকুম, আমি নাদিম, Nadim Uddin Vlog's থেকে বলতেছি, ইতালির রোম শহর থেকে। একটা বিশেষ খুব স্যাড নিউজ নিয়ে আসলাম। ভিডিওটা শুরু করলাম স্যাড নিউজ দিয়েই। দুই তিন দিন আগে একটা নিউজ দেখলাম। নিউজটা হলো যে যারা লিবিয়া হয়ে আসে সমুদ্রপথে, একটা নিউজে দেখলাম বিশ জন যাত্রী সহ একটা বোট আসতেছিল ইটালির দিকে, তার মধ্যে চারজন মারা গেছে, চারজন বাংলাদেশি ছিল। তো একটাই কথা যে আমি সবসময় বিরত বলি যে অবৈধভাবে আসার থেকে বিরত থাকেন, কারণ অবৈধভাবে কত যে রিস্ক এটা আগে পর দেখছেন, শুনছেন, জানছেন, কতটা মায়ের বুক খালি হয়, কতজন মানুষ মারা যায়। একটা জীবন টাকার থেকে বড় কিছু না, জীবনটা আগে। টাকা হয়তো কম বেশি লাইফে পয়সা থাকলে কামাইতে পারবেন। অনেকেই তো দেখি বলে যে বাঁচি আর মরি, আমার লাশটা যেন ইউরোপে মাটিতে যায়। কি করবেন, লাশটা একই হইব, স্বাদ পাইবেন, মজা পাইবেন, কিছুই হইব না, মরে গেলে কিছুই নাই, বুঝতে হইব। খালি হুতাশে টেলা দুইটা কথা কইলে লইব না, ঠিক আছে? তো সবচেয়ে বড় কথা হলো অনেকে চিন্তা করেন বা অনেকে এটা জিজ্ঞাসা করেন যে ভাই বৈধভাবে কীভাবে আসা যায়, রিস্ক ছাড়া কীভাবে আসা যায়। তো আমি রিস্ক ছাড়া দুইটা প্রসেসিং বলার চেষ্টা করবো আজকের ভিডিওতে। তো ভিডিওটা পুরোপুরি না টাইনা দেখতে থাকেন। কী অবস্থা কামাল ভাই?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো ভাই।
আমাদের অডিয়েন্সদের একটু বলার চেষ্টা করেন যে কীভাবে বৈধভাবে আসা যায়।
আসলে ইতালিতে বৈধভাবে আসতে হলে আপনাকে দুইটা ভাবে আপনি বৈধভাবে আসতে পারবেন। একটা হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট, যেটা আর কি ফ্লুসির সময় আপনার আবেদন করতে হবে ওয়ার্ক পারমিটের জন্য।
হুম
তো যেটা নর্মালি সচরাচর যারা স্পন্সর বা এগ্রিকালচার বা সিজনাল কৃষি ভিসা যেটা বলে আর কি, তো এটা হচ্ছে আপনার একটা ওয়ে।
হুম
আর একটা ওয়ে হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসা, যারা দেশে পড়াশোনা করেন, ভালো গ্রাজুয়েশনের গ্রাজুয়েশন কমপ্লিট করছেন বা করবেন, মিনিমাম যারা ইন্টার পাস করছেন তারাও আইএলটিএস করে আইএলটিএসের মাধ্যমে আপনি কোর্স করার পরে তারপরে বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন।
হুম
ইউরোপের প্রত্যেকটা দেশেই আপনার ভালো ভালো ইউনিভার্সিটি আছে যেগুলোতে বাংলাদেশি বা বিভিন্ন দেশের যেই স্টুডেন্ট আছে তারা অ্যাপ্লাই করতে পারে। তবে এই জন্য আপনাকে অবশ্যই আইএলটিএস কোর্স করতে হবে। আইএলটিএসের কোর্স করার পরে তারপরে আপনি যে অ্যাপ্লাই করতে পারবেন। তো এই দুইটা ওয়ে আছে আসার জন্য ইটালিতে। আর আরেকটা ওয়ে হচ্ছে আপনার ফ্যামিলি ভিসা, যাদের বাবা মা ইতালিতে থাকে তারা আসতে পারবে ইতালিতে লিগেল ওয়েতে। তবে অবশ্যই আঠারো বছরের নিচে হইতে হবে। যারা আঠারো বছরের নিচে আসেন তারা তাদের বাবা মার মাধ্যমে ইতালিতে লিগেল ওয়ে আসতে পারবে।
তো অনেকে জিজ্ঞাসা করতে পারে ভাই স্টুডেন্ট ভিসায় কি সবাই আসতে পারবো কিনা বা আসতে কী কী যোগ্যতা লাগে?
স্টুডেন্ট বিষয়ে আসতে হলে অবশ্যই আপনাকে স্টুডেন্ট হইতে হইব। এখন আপনি যদি স্টুডেন্ট না হন, সাধারণ নর্মালি দেশে কাজ করেন, যে কোনো কাজই করেন, তো ওইটা ওই জন্য আপনাকে অবশ্যই ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করতে হবে। আর যারা রানিং স্টুডেন্ট আছেন, পড়াশোনা করেন, স্টুডেন্ট মানে এখনও মানে ছাত্র জীবন শেষ হয় নাই, রানিং পড়াশোনার মধ্যে আছেন, তারা চাইলে আপনি স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে পারেন। আর যদি মনে করেন যে আমি গ্রাজুয়েশন করছি, গ্রাজুয়েশন করার পরে আমি এখন পড়াশোনা করতেছি না, আমি এখন কাজ করতেছি বা যে কোনো একটা জব করতেছি, তারাও চাইলে আসতে পারেন, কারণ আপনাদের সার্টিফিকেট আছে। যাদের সার্টিফিকেট আছে তারাই মনে করি অ্যাপ্লাই করতে পারবে।
আচ্ছা, স্টুডেন্ট বিষয়ে অনেকে আমি যেগুলো কোশ্চেন এখন বর্তমানে করবো, সাধারণ যত অডিয়েন্স আছে যারা স্টুডেন্ট বা স্টুডেন্ট ভিসার ব্যাপারে আইডিয়া কম তারা জানতে পারবো, যারা জানেন তারা তো জানেনই। তো নর্মালভাবে কোশ্চেন করবো, এটা মনে করি না যে এগুলো তো আমি জানি। তো ভিডিওটা সবার ক্ষেত্রে বানানো হয়, যারা জানেন তারা তো জানেনই, যারা না জানেন তাদের উদ্দেশ্যে বানানো হয়। তো কোশ্চেনটা হলো যে ভাই স্টুডেন্ট ভিসা আসতে কোন সার্টিফিকেট পর্যন্ত লাগে বাংলাদেশে?
মিনিমাম আপনাকে ইন্টার পাস করতে হইব। ইন্টারমিডিয়েট পাসের সার্টিফিকেট থাকলে আপনি আইএলটিএস করতে পারবেন। আইএলটিএস করার পরে তারপরে যদি আপনার আরও সার্টিফিকেট থাকে তাহলে ভালো প্লাস পয়েন্ট আপনার জন্য। তবে মিনিমাম আপনার ইন্টার ইন্টারমিডিয়েট পাস করতে হবে।
আচ্ছা, আইএলটিএস কোথা থেকে করা যাবে?
হ্যাঁ, বাংলাদেশে অনেকগুলাই একাডেমি আছে আইএলটিএস করার করার মতো। এটা মিরপুর, ধানমন্ডি, তারপরে ঢাকা শহর মোটামুটি সব জায়গায় ওদের অফিস আছে।
হুম।
ওইখানে যোগাযোগ করলেই আপনার ইন্টারনেটে সার্চ করলে আপনার পাই যাবেন যে কোথায় কোথায় বাংলাদেশে ঢাকা শহরে কোথায় কোথায় আইএলটিএসের এই কোর্স করানো হয়। ইভেন আপনার চট্টগ্রাম, খুলনা, যে যে কোনো বড় বড় সিটিতেই এগুলো ওরা আসলে ওদের একটা ব্রাঞ্চ থাকে। তো আপনারা চাইলেই খোঁজ নিলেই আপনারা ওরা সব সব পাই যাবেন আর কি।
আচ্ছা, এমনি আইএলটিএস কত করতে কীরকম খরচ হতে পারে?
আচ্ছা, খরচ সম্পর্কে আমার তো আইডিয়া নাই। তারপরেও আপনারা যদি সরাসরি গিয়ে যোগাযোগ করা, আলোচনার মাধ্যমে তাদের মাধ্যমে সব কিছু ইনফরমেশন তাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, আইএলটিএস চাইলে তো সবাই করতে পারবো নাকি?
সবাই করতে পারবে বলতে যারা স্টুডেন্ট আছে, পড়াশোনা জানে, ভালো ইংলিশ জানে।
হুম
আসলে আইএলটিএস কোর্স হচ্ছে আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর একটা কোর্স, তো ওইটা আপনার পুরোটা কোর্সটা ইংলিশের উপরে।
হুম
তো যারা ইংলিশ না জানে, পড়াশোনা করছে কিন্তু ইংলিশ জানে না, তাদের জন্য একটু কঠিন।
হুম
যদি প্র্যাকটিস করে তাহলে অবশ্যই পারবো, কারণ মানুষ চাইলে সব কিছুই করতে পারে। যদি সে ভালো করে এটার পিছনে সময় দেয়, পরিশ্রম করে, তাহলে সে করতে পারবে।
হুম। আচ্ছা, অনেকে আরেকটা জিনিস কোশ্চেন করতে পারে যে স্টুডেন্ট ভিসা আসতে কত লাগে এবং ওয়ার্ক পারমিট ভিসা আসতে কেমন টাকা খরচ হয়?
আসলে ইটালিতে আসতে যে ভিসাগুলো লাগে, আসলে ভিসা আসলে ইতালি সরকার কিন্তু বিক্রি করে না। ভিসা হচ্ছে আপনার যোগ্যতার উপরে তারা আপনাকে একটা ভিসা দেয় এদেশে আসার জন্য।
যে কোনো একটা কোম্পানির মাধ্যমে। এখন ওই কোম্পানি যদি আপনাকে, আপনি তো সরাসরি কোম্পানি খুঁজে পাবেন না যে কোন কোম্পানি আপনাকে নেবে, মাঝখানে একজন একটা মাধ্যম থাকে যে আপনার সাথে কোম্পানির সাথে যে কানেক্ট করায় দিব। এখন যেই কানেক্ট করায় দিবে কোম্পানির সাথে, ওই লোকটাই আপনার কাছ থেকে একটা মানে বড় অঙ্কের টাকা দাবি করে যে আমাকে এত টাকা দিতে হবে, আমি এই কোম্পানির থেকে তোমাকে একটা ওয়ার্ক পারমিট বের করায় দিব, তারপরে ভিসা বের হয় বেরো মানে পাওয়ার পরে তুমি ইতালিতে আসতে পারবে। আসলে এই এরাই হচ্ছে দালাল। তো টাকাটা যত লাগে সর্বোচ্চ হয়তো ভিসা প্রসেসিং করতে সব কিছু মিলায় আড়াইশো থেকে তিনশো এর মতো খরচ হয়। আর বাকি যে টাকাটাগুলো মানে খরচ বলতে আসলে খরচ না, ওই টাকাটা পুরোটাই ওই মাধ্যম যে যে আপনাকে কানেক্ট করায় দেবে কোম্পানির সাথে, ওই ওই টাকাটা সব নেয় আর কি, আত্মসাৎ করে। তো আসলে নিজে নিজে তো এগুলা করা যায়, কিন্তু ওই রকম কোম্পানি খুঁজে পাওয়া, কোম্পানির সাথে যোগাযোগ করা, এইগুলা সব কিছু একটু ডিফিকাল্ট প্রথম অবস্থায়। তো এই জন্য আর কি দালালরা আমাদের মতো সবাই যারা আছে, যারা ইতালিতে আসতে চায়, তাদের কাছ থেকে অনেক মানে বিশ লাখ, পঁচিশ লাখ, ইভেন এখন অনেকের কাছ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা পর্যন্ত চাইতেছে যে ইতালিতে ওয়ার্ক পারমিট বের করে দিব, করা দেওয়ার পরে তারা এখানে আসতে পারবে, আসলে সব কিছু ডকুমেন্ট করে দিব। আর স্টুডেন্ট বিষয়ে আসতে হইলেও অত খরচ হয় না, নিজে নিজে প্রসেসিং করা যায়, সব কিছুই আপনি নিজে নিজে করতে পারবেন। তবে এই ক্ষেত্রে আপনাকে মোটামুটি একটু সব বিষয়ে একটু ভালো ধারণা থাকতে হবে, তাইলে আপনি নিজে নিজেই সব কিছু প্রসেসিং করে আসতে পারবেন।
আচ্ছা, স্টুডেন্ট বিষয়ে যে আসবো, আসার পরে সপ্তাহে কত ঘন্টা কাজ করতে পারবো ইতালিতে?
আসলে স্টুডেন্ট বিষয় তো স্টুডেন্ট বিষয়, এখানে পড়াশোনার জন্য আসছেন, কিন্তু পড়াশোনার জন্য আসার পরে এখানে যদি আপনি মোটামুটি আপনার ফ্যামিলিতে ব্যাকগ্রাউন্ড ভালো থাকে, তাহলে বাংলাদেশে তো টাকা এখানে আইসা আনতে পারবেন, আইনা এখানে আপনার চলা চলতে পারবেন, খরচাপাতি করতে পারবেন।
হুম।
তারপরে সবার পক্ষে তো এটা সম্ভব হয় না, কেউ আছে যে স্পন্সর পায়, স্পন্সর পরে কী বলে স্কলারশিপ আসে, স্কলারশিপ পেয়ে আসে। তো সবারই একটা খরচের ব্যাপার স্যাপার আছে, বাসা ভাড়া, খাওয়া দাওয়া, সব কিছু, টিউশন ফি, সব কিছু এক মোটামুটি ভালো টাকাই খরচ হয়। তো এই টাকাটা আপনি কীভাবে বহন করবেন যদি আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো না থাকে? তো অবশ্যই আপনাকে একটা জব করতে হবে, পাশাপাশি পার্ট টাইম হিসেবে আপনি একটা দেশে জব করতে পারবেন। পার্ট টাইমের জবের পারমিশন এখানে দেওয়া হয়। তো সর্বোচ্চ আপনি পার্ট টাইম হিসেবে চার ঘন্টা, পার্ট টাইমের পার্ট টাইম হিসেবে চার ঘন্টা জব করতে পারবেন আপনি পড়াশোনার পাশাপাশি।
আচ্ছা, আমরা জানতে পারলাম যে কয় ঘন্টা কাজ করা যাবে ইতালিতে আসার পরে পার্ট টাইম। আচ্ছা, অনেকে যদি চিন্তা করে যে ভাই আমি পড়াশোনার বিষয়ে যাইতে চাই, স্টুডেন্ট বিষয়ে যাইতে চাই, তারপরে আমি ফুল বেলা কাজ করতে চাই, সেটা প্রসেসিং কীভাবে কি এবং কত বছর পড়াশোনাটা চালা যেতে হইব?
না, আসলে যদি ফুল টাইম আপনি কাজ করতে যান তাইলে অবশ্যই আপনাকে ওয়ার্ক যে ওয়ার্ক পারমিশন যেটা আর কি, ওইটার জন্য অ্যাপ্লাই করতে হবে।
হুম।
তার আগে হচ্ছে আপনার যে কোর্স কমপ্লিট করতে হবে আপনাকে, যে কোর্সে আপনি এই দেশে আসছেন ওইটার কোর্সটা কতটুকু মানে সময় লাগবে এই কোর্সটা কমপ্লিট করতে। ওই কোর্সটা কমপ্লিট হওয়ার পরে আপনার যখন কোর্স কমপ্লিট হয়ে যাবে তখন আপনার তো আপনি গ্র্যাজুয়েশন করে ফেললেন, করে ফেলার পরে যদি কন্টিনিউ আপনার পড়াশোনা কন্টিনিউ না করেন, যে বলতেছেন না আমি কন্টিনিউ করবো না, আমার কোর্স কমপ্লিট হয়ে গেছে, আমি গ্র্যাজুয়েশন করে ফেলছি, এখন আমি দেশে যাব না, আমি এখানে থাকতে চাই, এখানে আমি কাজ করতে চাই, তখন আপনি আপনার এই স্টুডেন্ট ভিসার যে পারমিশনটা আছে, পারমিশন বলে, ওই স্টুডেন্টের যে ওই ওই ডকুমেন্টটাকে আপনাকে কনভার্ট করতে হবে। কনভার্ট করতে হবে আপনার লাভরো সুবিদিনাতো, ওই লাভরো সুবিদিনাতো করলে তখন আপনি ফুল টাইম কাজ করতে পারবেন।
আচ্ছা, কনভার্টের প্রসেসিংটা কি?
কনভার্টের প্রসেসিং আপনি এইখানে যারা কোস্তুরা যাবেন, কোস্তুরা গেলে আপনি অ্যাপ্লাই করবেন, আপনার আগের ডকুমেন্ট যেগুলো আছে ওরা যে যে ডকুমেন্টগুলো চাইতেছে সব ডকুমেন্ট শো করবেন, শো করার পরে তারাই আপনাকে সব কিছু কনভার্ট করে দেবে। তবে এই একটু সময় লাগতে পারে। এই ক্ষেত্রে আপনি ভালো একটা লয়ার ধইরা বা তার মাধ্যমে এই প্রসেসিংটা করাতে পারেন।
আচ্ছা, ইতালিতে আসার পরে কি এরকম কোনো নির্দিষ্ট সময় দ্বারা কি দেয়া রাখে নাকি স্টুডেন্ট ভিসা যারা আসে, যে এত বছর কাজ, এত বছর পড়াশোনা শেষ করতে হবে, পড়াশোনা শেষ করার পরে লাভর দি সুবিধা অর্দিনাত যে মোটিভোটা ওটা পাওয়ার পর ফুলবেলা কাজ করতে হবে, এমন কোনো সময় দেওয়া থাকে?
এরকম সময় আসলে সবাই তো এখানে পড়াশোনা করতে আসে, পড়াশোনা করার পরে তারপরে সে ডিসাইড করে যে আমি এখানে কাজ করব। যদি সে কাজ করতে চায় তারপরে তার ওই পারমিশনটা, কাজের পারমিশনটা দেওয়া হয়। এর আগে তো সে স্টুডেন্ট হিসেবেই থাকে, পাশাপাশি তার দুই আধা পার্ট টাইম একটা জব করারও অনুমতি থাকে। তো এটা পুরোটাই কোর্স শেষ করার পরে সে নিজেই সিদ্ধান্ত নেবে, সরকার সিদ্ধান্ত নিব না যে আপনি এখানে কাজ করবেন কি না আপনি এখানে চলে যাবেন, পড়াশোনা করবেন।
হুম, পড়াশোনা চালা যাবে।
এটা পুরো বিষয়টাই যে আসবে তার উপর ডিপেন্ড করবে, সে সিদ্ধান্ত নেব।
আচ্ছা, এমনি বাংলাদেশ থেকে যদি কোনো মাধ্যম থাকে বা কিভাবে আসা যায় বা কোনো বড় ভার্সিটি কীভাবে খুঁজে পাইবো, এটা প্রসেসিংটা কি?
প্রসেসিং এটা আসলে যে যেই ইউনিভার্সিটি আসতে চায় তার অবশ্যই ইন্টারনেটে সার্চ করতে হবে যে ইউরোপের এই যেই করা দেশ আছে এগুলোর মধ্যে কোন ইউনিভার্সিটি স্কলারশিপ দিতেছে বা কোন ইউনিভার্সিটি ফরেনিয়ারদের জন্য একটা সেকশন রাখছে যে তারা অ্যাপ্লাই করে দেশে আইসা পড়াশোনা করতে পারবে। ওটা নিজে নিজে আপনার সার্চ করে খুঁজে নিতে হবে। খুঁজে নেওয়ার পরে তারপরে ওই তাদের ওয়েবসাইটে যাওয়ার পরে তারা ইমেল দেওয়া থাকবে, সব কিছু দেওয়া থাকবে, ওদের সাথে কন্টিনিউ কন্ট্যাক্ট করবে। কন্ট্যাক্ট করার পরে তারপরে যোগাযোগের মাধ্যমে তারা কীভাবে প্রসেসিং করবে, ভিসাটা প্রসেসিং কী, স্টুডেন্ট ভিসা আসার জন্য কি কি শর্ত আছে, সব শর্তগুলো তাদের থেকে তারা জানতে পারবে। তো ওটা সব নিজে নিজেই করতে হবে।
আচ্ছা, আমরা স্টুডেন্ট ভিসার ব্যাপারে বা স্টুডেন্ট কীভাবে কি এটা আমরা বলার চেষ্টা করছি। যদি স্টুডেন্ট ভিসা নিয়ে আপনাদের ডিটেলসে কিছু জানা থাকে যে কি কোনভাবে অ্যাপ্লাই করতে হইব, কোন জায়গায় অ্যাপ্লাই করতে হইব, কত টাকা লাগবো, ঠিক আছে? টাকার ব্যাপারটা তো বলা হয় না, না টাকার ব্যাপারটা একটু বলে দেন।
না, টাকা আসলে টাকার বিষয়টা হচ্ছে আপনার আপনার অবশ্যই স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করার আগে আপনার মাথায় রাখতে হবে যে আপনার একটা পার্সোনাল অ্যাকাউন্ট থাকবে, ওই অ্যাকাউন্টে আপনার কিছু টাকা আপনার অবশ্যই মানে ব্যাংক স্টেটমেন্ট যেটাকে বলে, ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। আসলে এক একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য এক এক রকমের ব্যাংক স্টেটমেন্ট থাকে। যে কোনো কোনো ইউনিভার্সিটিতে থাকে যে সাপোজ আপনার এক্সাম্পল বলতে গেলে যে আপনার অ্যাকাউন্টে পাঁচ হাজার ইউরো দেখাইতে হবে ব্যাংক স্টেটমেন্ট, যে আপনার অ্যাকাউন্টে পাঁচ হাজার ইউরো আছে, সো আপনি পাঁচ হাজার ইউরো থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আবার কোনো কোনো ইউনিভার্সিটি থাকতে পারে, শর্ত থাকতে পারে যে আপনার ব্যাংকে কমপক্ষে হইলেও আপনার দশ হাজার ইউরো দেখাইতে হবে। তো এরকম একটা অ্যামাউন্ট আপনার ব্যাংকে দেখাইতে হবে যে আপনি স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করার যোগ্য।
তো আরও এটা নিয়ে যদি আরও কোনো ডিটেলসে জানার থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, আমরা আরও ডিটেলসে জানানোর চেষ্টা করব। তো স্পন্সর ব্যাপারে একটু সংক্ষেপে বলি, যেটা ওয়ার্ক পারমিট ভিসার কথা বলছিলেন।
স্পন্সরের প্রসেসিংটা আসলে মোটামুটি সবাই জানে। স্পন্সর ফ্লোসি ক্লিক ডে থাকে, ক্লিক ডের দিন আবেদন করতে হয়। আর ওইটা আগের থেকেই দালালরা বিভিন্ন মানুষ সেট করে রাখে যে আসলে যে যে অ্যাপ্লাই করতে চাও অমুক দিন ক্লিক ডে আছে, তো আগেই ওনারা পাঁচশো ইউরো, ছয়শো ইউরো, এক হাজার ইউরো কালেক্ট করে রাখে। তারপরে ওই দালালের মাধ্যমে ওটা অ্যাপ্লাই করে। অ্যাপ্লাই করার পরে ওনাদের একটা রিসিপ্ট দেয়, যেটা রিসিপ্ট বলে। রিসিপ্ট ওই রিসিপ্টটা দেওয়ার পরে ওনারা লং টাইম ওয়েট করে, কেউ এটা ফেক রিসিপ্ট ধরা দেয়, কেউ অরিজিনালটাই দেয়।
হুম
তো এটা সবাই মোটামুটি জানে, কারণ এই বিগত কয়েক কয়েক বছরে অনেক লোক এভাবে আসছে, কেউ আসতে পারে নাই। তো এটা এরকমই।
যাক, আমরা যতটুকু পারছি আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে অবৈধভাবে আসার থেকে বিরত থাকেন, বৈধভাবে আসা দুইটা প্রসেসিং বলছি, যার যেভাবে আসতে ইচ্ছা হয় আসেন, বৈধভাবে আসা আসার চেষ্টা করেন। আর অনেকে এটা জিজ্ঞাসা করতে পারেন, যাদের কেউ নাই, আত্মীয় স্বজন নাই, লোক নাই, জানি না বুঝি না, তারা দালালের মাধ্যমে আসলে কি ভালো হইব কিনা?
না, কোনোভাবেই দালালের মাধ্যমে আসা ঠিক হবে না। দালাল তো আসলে দালাল তো দালাল যে ধরতে হবে না, তারা প্রথম অবস্থায় নিজে নিজে সব কিছু চেষ্টা করতে গেলে একটু প্রথম অবস্থায় হার্ড মনে হতে পারে, কঠিন মনে হতে পারে।
হুম
কিন্তু কেউ যদি স্টার্ট করে যে আমি মানে প্ল্যান করে যে আমি সব কিছু নিজে নিজে প্রসেসিং করে যাব, তার অবশ্যই ওই সে ওইভাবেই আগাইতে হবে। যদি সে আগানোর চেষ্টা করে তাহলে অবশ্যই সে ভালো একটা কিছু জানতে পারবে, বুঝতে পারবে।
অর্জন করতে পারবেন,
মানে প্রত্যেকটা জিনিসই সহজ, কিন্তু মানে শুরু করার আগে ওটা কঠিনই মনে হয়। তো শুরুটা করতে হবে। কেউ যদি চায় যে আমি নিজে নিজে চেষ্টা করে আসবো, অবশ্যই সে আসতে পারবে, কিন্তু তার ধৈর্য থাকতে হবে, প্লাস তার একটু মোটামুটি একটু পরিশ্রম করতে হবে।
ইচ্ছা শক্তি থাকতে হইব, যদি থাকে অবশ্যই আসতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
তার কিছু বলার আছে?
আমি বলবো কেউ যেন অবৈধ পথে ইটালিতে, ইটালি কেন, যে কোনো দেশেই অবৈধভাবে প্রবেশ না করে। কারণ অবৈধভাবে প্রবেশ করলে সব দিক দিয়েই সমস্যা। যে দেশটা প্রবেশ করে তাদেরও সমস্যা, যারা প্রবেশ করে তাদেরও সমস্যা। কারণ একটা দেশের বর্ডার ক্রস করে অবৈধভাবে ঢুকলে, একটা ভালো মানুষই ঢুকলো, একটা খারাপ মানুষই ঢুকলো, সেটা বোঝার কোনো ওয়ে থাকে না। তো আমি বলবো যে আসলে কোনো দেশেই অবৈধভাবে যাওয়াটা ঠিক না। লিগেল ওয়েতে ট্রাই করেন, অবশ্যই আপনারা সফল হবেন।
অনেকেই অনেক কোশ্চেন করতেছেন যে ভাই লিবিয়া হইয়া সার্বিয়া হইয়া কি আসলে কি ভালো হইব কিনা। এখন বর্তমানে অবৈধদের পরিস্থিতি খুবই খারাপ, ধরে ধরে দেশে পাঠাইতেছে যাদের ডকুমেন্ট নাই, কারা যারা ক্রাইম করতেছে। তো মোটামুটি বুঝে শুনে তারপরেই আগাইবেন। আমরা আপাতত বলবো যে অবৈধভাবে আসা থেকে বিরত থাকেন। অন্য অন্য দেশে যেসব দেশে ডকুমেন্ট হয় যেতে পারেন, ইতালিতে আসা আপাতত বিরত থাকেন। যদি পরিস্থিতি ভালো হয় যে অবৈধভাবে আসলে ডকুমেন্ট টকুমেন্ট হতে পারে, প্রসেস ভালো, সবাই ঠিকঠাক আছে, তখন আমরা কোনো না কোনো ভিডিওতে বইলা দিব ইনশাল্লাহ, বা অন্য অন্য মানুষও বলতে পারে। তো তখন আপনারা মন চাইলে যেভাবে হোক আসতে পারবেন। তো এখন আসলে শুধু আপনার টাকা নষ্ট, আবার যদি ডিপোর্ট করে পাঠায় দেয় আরও জীবন শেষ অর্ধেক এখানেই। তো ভালো থাকবেন, কী নিয়ে ভিডিও চান কমেন্ট করে জানান, আমরা আপনাদের প্রতিটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং কমেন্টে ভিডিও বানানোর চেষ্টা করি। আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.